ক্রিকেটাররা খারাপ করলে যেন এক দফা এক দাবি, কোচের চেয়ার নিয়ে টানাটানি। এছাড়া বেশ কিছু অভিযোগে প্রায়ই সরগরম থাকে ক্রিকেট পাড়া, সেটা হাথুরুর কোচিং আমলের শুরু থেকে শেষ, যেন কিছু বিতর্ক সঙ্গী করেই তিনি পথ চলতে পছন্দ করে। এই সব কিছুর মাঝে তার হাত ধরে টাইগারদের সাফল্য কি কেউ একবারও মনে করবে না, নাকি ভালো কিছুর গুণগানই কেউ করতে চায় না? যে হেডমাস্টার থাকায় পুরো সিস্টেমটাই সমালোচিত হয়, তার কিন্তু কিছু আলোচনার জায়গাও আছে। এই যেমন বাংলাদেশের সবথেকে বড় টেস্ট জয়ের একটা ছিল পাকিস্তানের বিপক্ষে, যেটা বাংলাদেশ ক্রিকেট ইতিহাসেরই সেরা, যাকে বলা হয় ঐতিহাসিক টেস্ট জয়, যা এসেছে এই হাথুরুর কোচিং আমলে। এমন ঐতিহাসিক আরও আট জয়ের পাঁচটাতে টাইগার ড্রেসিং রুমের মাস্টারমাইন্ড হিসেবে ছিলেন চন্ডিকা হাথুরুসিংহে। কড়া হেডমাস্টার থাকা অবস্থায় ইংল্যান্ডকে হারায় টাইগাররা, সে সময় সাল দুই হাজার ষোলো। পরের বছর শ্রীলঙ্কাকে, আবার ওই একই বছর অর্থাৎ দুই হাজার সতেরো সালে অস্ট্রেলিয়াকে ঘরের মাটিতে নাস্তানাবুদ করে ছাড়ে। সেবার দায়িত্বে থাকাকালীন বাংলাদেশের তিন সংস্করণে মোট একচল্লিশটি জয় পেয়েছিল টাইগাররা, যা কোনো এক কোচের কোচিং আমলে টাইগারদের ইতিহাস সেরা। মহান এই আলোচনার সঙ্গে কিছু বিতর্কিত কর্মকাণ্ড মাথাচাড়া দিয়ে ওঠে। সিনিয়রদের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে মেয়াদ শেষ হওয়ার আগেই চাকরি ছেড়ে চলে গিয়েছিলেন। যাওয়ার আগে খেলোয়াড়দের কাছে তিনি ছিলেন ঘাড় তেড়া, সবকিছু করতেন নিজের মতো, নির্বাচক, কোচিং স্টাফ, এমনকি ক্রিকেট প্রশাসনের কাউকেই তিনি তেমন পাত্তা দিতেন না। সুসম্পর্ক ছিল কেবল বিসিবি বস নাজমুল হাসান পাপনের সঙ্গে। সে সময় ইংল্যান্ড, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া বধই ছিল প্রথম হেডমাস্টারি আমলে টাইগারদের সবথেকে বড় সাফল্য। মাঝে আঠারো থেকে বাইশ এই সালটাতে তিনি ছিলেন না। এরপর ফেরা দুই হাজার তেইশে এসে নিউজিল্যান্ডে আর সবশেষ পাকিস্তানের বিপক্ষে দুই হাজার চব্বিশে দুই টেস্ট জয়। ফলে বড় দলের বিপক্ষে ঐতিহাসিক ছয়খানা জয় এখন চন্ডিকা হাথুরুসিংহের হাত ধরে কিংবা তার কারিশমাতে। এমন সফল কোচদের হিসেব করলে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে মিশে আছে অনেকগুলো নাম, Dave Whatmore, Jamie Siddons, Steve Rhodes কিংবা রাসেল ডমিঙ্গো। তবে বাংলাদেশের কোচিং জগতে তারা যদি হন হিরো, তবে হাথুরুসিংহের পরিসংখ্যান ঘাটলে তিনি হবেন সুপার হিরো। শুধু সমস্যাটা বনিবনা আর নিজের মতো করে চলা। ঠিক এই একটা কারণেই ঐতিহাসিক জয়ের পরও চন্ডিকা হাথুরুসিংহে থাকবেন কি থাকবেন না সেই নিয়ে চলছে আলোচনা। একদিকে প্রধান কোচ বোর্ডের সঙ্গে কথা বলতে চান, অপরদিকে বোর্ড সভাপতি বলেছেন আগের সিদ্ধান্তেই তিনি অনড় আছেন। পাকিস্তানের বিপক্ষে দুই টেস্টে বড় জয়ের পর তাকে আর বাংলাদেশের কোচিং করাতে দেখা যাবে কিনা সেটা এখনও প্রশ্নবিদ্ধ। তবে এটা নিশ্চিত তিনি বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সেরা একজন coach. Sadiq Ahmed Sunny, BDCricTime.